আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। গত পর্বে আমি তোমাদের সাথে তোমাদের অধ্যায় তিন এর অনুশীলনী নিয়ে আলোচনা করেছি। এখন তোমাদের অধ্যায় চারের যে অনুশীলনটি রয়েছে সেটি নিয়ে আলোচনা করব এবং সম্পূর্ণ অনুশীলনের সমাধান আমি তোমাদেরকে দিব। তোমাদের মধ্যে অনেকে আমাকে কমেন্ট করে বলেছো ধারাবাহিকভাবে সবগুলো তাড়াতাড়ি দেওয়ার জন্য, তাই আমি তোমাদের জন্য এই বিজ্ঞান বইয়ের অনুশীলনটি আগে আগে রেডি করছি। এছাড়া তোমাদের যে বিষয়টি নিয়ে প্রয়োজন সেটি আমাকে কমেন্ট করলেই হবে, আমি তোমাদের জন্য ইনশাল্লাহ সেটি তাড়াতাড়ি রেডি করব। এখানের মধ্যে যেসব বিষয়গুলো রয়েছে সৃজনশীল সহ সবগুলো কাজের সমাধান আমরা দিব। চলো দেখে নিই আমরা প্রথম থেকে। এছাড়া যদি তোমাদের অধ্যায়ভিত্তিক যে কাজগুলো আছে এগুলোর সমাধান প্রয়োজন হয় তাহলে আমাকে একটা কমেন্ট করলেই হবে, আমি তোমাদের জন্য সেই অধ্যায়টিরও রেডি করব। এছাড়া যদি অন্য কোনো বইয়ের প্রয়োজন হয়, গণিত বই, ইংলিশ বই, যে কোনো বইয়ের যদি প্রয়োজন হয় আমাকে একটি কমেন্ট করলে হবে, আমি তোমাদের জন্য সেই বিষয়টিও ইনশাআল্লাহ রেডি করব। চলো প্রথমে আমরা অনুশীলন সমাধানে দেখে নিই। এখানে বলেছে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থানগুলো পূরণ করার জন্য প্রথমে আছে একটি সরল পত্রের প্রধান শিরাকে ড্যাশ বলা হয়, মধ্যশিরা বলা হয়। এরপরে আছে অখণ্ড পত্রফলক আছে, এইরূপ পত্রকে ড্যাশ পত্র বলে, এইরূপ পত্রকে সরল পত্র বলে। তিন নম্বরে স্থানিক মূল বড় হয়ে যে মূল সৃষ্টি করে তাকে ড্যাশ মূল বলে, তাকে প্রধান মূল বলে। চার নম্বরে আছে ভ্রূণমূল নষ্ট হয়ে গুচ্ছাকার যে মূল সৃষ্টি হয় তাকে বলে গুচ্ছমূল। এর পরবর্তীতে দেখো আমাদেরকে এখানে পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছে, এই পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর আমরা দেখে নিই। প্রথম যে প্রশ্নটি রয়েছে এটি হলো যে পত্রবৃত্ত কি, এর অবস্থান কোথায়? পাতার দণ্ডাকার অংশটিকে পত্রবৃত্ত বা পত্রবোটা বলে। এটি পত্রমূল ও পত্রফলককে যুক্ত করে, অর্থাৎ পত্রমূল ও পত্রফলকের মাঝামাঝি স্থানে এর অবস্থান। দুই নম্বরে কি আছে, পত্রের কাজ কি? পত্রের কাজগুলো নিচে দেওয়া হলো। প্রথমে খাদ্য তৈরি করা পাতার সর্বপ্রধান কাজ। এরপরে হলো সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় এরা খাদ্য প্রস্তুত করে। দুই নম্বরে কি আছে, পাতা শ্বাসকার্য পরিচালনার জন্য অক্সিজেন গ্রহণ করে এবং কার্বন ডাইঅক্সাইড বের করে দেয়। তিন নম্বরে পাতা খাদ্য তৈরির জন্য কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে ও অক্সিজেন বের করে দেয়। চার নম্বরে পাতা উদ্ভিদ দেহের অতিরিক্ত পানিকে বাষ্প আকারে বের করে দেয়। তিন নম্বর প্রশ্ন আমাদেরকে কি দিয়েছে দেখো, সরল পত্রের প্রধান শিরাকে কি বলে? সরল পত্রের ফলকটি অখণ্ডিত, এর প্রধান শিরাটি বৃন্ত শীর্ষ হতে ফলকের অন্তঃপ্রান্ত পর্যন্ত বিস্তৃত থাকে, একে মধ্যশিরা বলে। চার নম্বর প্রশ্ন, যৌগিক পত্রের রেকিস কি? যৌগিক পত্রের নিম তেঁতুল ফলকটি সম্পূর্ণভাবে খণ্ডিত হয় এবং খণ্ডিত অংশগুলো পরস্পর হতে আলাদাভাবে অনুফলক সৃষ্টি করে। অনুফলক বা পত্রগুলো যে দণ্ডে সাজানো থাকে তাকে র্যাকিস বা অক্ষ বলে। পাঁচ নম্বরে যৌগিক পত্র কাকে বলে? যে পত্রের ফলকটি ক্ষুদ্র ক্ষুদ্র অংশে খণ্ডিত থাকে তাকে যৌগিক পত্র বলে। উদাহরণ তেঁতুল, গোলাপ, নিম প্রভৃতি। এরপরে চলো আমরা এমসিকিউ গুলো দেখে নিই। কাণ্ডের সাথে পাতা যে কোণ সৃষ্টি করে তার নাম কি? তার নাম হলো পত্রকক্ষ। দুই নম্বরে দেখো, দুই নম্বরে বলেছে আখ তৃণকাণ্ড, কারণ কাণ্ড খাটো মোটা না। এরপর হলো যে পর্ব ও পর্ব মধ্য খুবই স্পৃষ্ট, এটি হবে। তিন নম্বরে আছে পর্ব থেকে অস্থানিক মূল বের হয়, এটিও হবে। তাহলে উত্তর হবে দুই এবং তিন। এরপরে আছে সুফিয়া বেগম তার বাড়ির আঙ্গিনার প্রথম বছর কুমড়া এবং এবং পরবর্তী বছর পুঁইশাক আবাদ করলেন। সুফিয়া বেগমের প্রথম বছর আবাদকৃত উদ্ভিদটির কাণ্ডের প্রকৃতি কিরূপ? এটি হবে শয়ানো। সুফিয়া বেগমের দ্বিতীয় বছরের আবাদকৃত উদ্ভিদের কাণ্ডের ক্ষেত্রে বলা যায় মাটি, এটি মাটির উপরে ছড়িয়ে পড়ে, এটি হবে উত্তর এক নম্বরটি। পর্ব থেকে মূল বের হয় না, এটিও হবে উত্তর। অবলম্বনকে আঁকড়ে ধরে বৃদ্ধি লাভ করে, এটি হবে না, উত্তর হবে এক এবং দুই। সৃজনশীল প্রশ্নটি দেখে নাও। এখানে আমাদেরকে একটি উদ্ভিদ দিয়েছে এবং উদ্ভিদে আমাদেরকে দুটি চিহ্নিত জায়গা দিয়েছে এ এবং বি। প্রথমে বলেছে কি সপুষ্পক উদ্ভিদ কি, এটির উত্তর আগে আমরা দেখি। প্রথমটির যদি উত্তর আমরা দেখি, যেসব উদ্ভিদের দেহে মূল, কাণ্ড ও পাতা থাকে এবং ফুল ও ফল ও বীজ হয় সেই সব উদ্ভিদকে কি বলে? সপুষ্পক উদ্ভিদ বলে। দুই নম্বরে কি আছে, বিটফ বলতে কি বোঝায়? উদ্ভিদের যে অংশগুলো মাটির উপরে থাকে তাদের একত্রে বিটফ বলে। বিটফে কাণ্ড, পাতা, ফুল ও ফল থাকে। এর পরবর্তীতে আমরা তো এখানে একটি গাছ দেখলাম, তার দুটি অংশ দেখলাম এ বি। প্রথমটিতে আমাদেরকে বলেছে এ ও বি অংশের মধ্যে পার্থক্যগুলো উল্লেখ করো। এ ও বি চিহ্নিত অংশ দুটি উদ্ভিদের কাণ্ড ও মূল, নিচে এদের পার্থক্য তুলে ধরা হলো। এতে এর যে পার্থক্যগুলো আছে সেগুলো এখানে লেখা আছে। মূল ভ্রূণের ভ্রূণমূল থেকে উৎপন্ন হয়। দুইয়ে আছে কি উদ্ভিদ দেহের ঊর্ধ্বগামী অঙ্গ গঠন করে, এটি হলো উদ্ভিদের নিম্নগামী অঙ্গ গঠন করে। এরপর তিনে আছে, এটি দেখে নিবে, এখানে আরো কয়েকটি আছে। ঘতে আমাদেরকে কি বলেছে আমরা একটু দেখে নিই। ঘতে বলেছে এ ও বি অংশের গুরুত্ব আলোচনা করো। চিত্রে এ ও বি চিহ্নিত অংশগুলো যথাক্রমে উদ্ভিদের কাণ্ড ও মূল, নিচে এদের গুরুত্ব আলোচনা করা হলো। কাণ্ডের গুরুত্ব প্রথমে আছে কি কাণ্ড, পাতা, ফুল ও ফল এবং শাখা প্রশাখার ভার বহন করে। দুই নম্বরে উদ্ভিদের কাণ্ড থেকে আমরা আসবাবপত্র, খুঁটি ইত্যাদি তৈরি করি। তিনে কি আছে দেখো, অনেক উদ্ভিদের কাণ্ড আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি। চার নম্বরে আছে কাণ্ডের মধ্য দিয়ে মূল দ্বারা শোষিত পানি ও খনিজ লবণ ইত্যাদি উদ্ভিদের শাখা প্রশাখা পাতায়, ফুলে এবং ফলে বাহিত হয়।
পাঁচ নাম্বার, এটি পাতায় প্রস্তুত খাদ্য দেহের সর্বত্র ছড়িয়ে পড়তে সহায়তা করে। মূলের গুরুত্ব কি? এখানে মূলেরও কিছু গুরুত্ব রয়েছে, এগুলো তোমরা একটু দেখে নিও। একে বলেছে কি, মূল উদ্ভিদটিকে মাটির সাথে শক্তভাবে আটকে রাখে, ফলে ঝড় বাতাসে সহজে হেলে পড়ে না। দুই নম্বরে কি, এভাবে করে চার পর্যন্ত তোমরা দেখে নিও। দ্বিতীয় সৃজনশীলে কি বলেছে দেখো, ছুটিতে গ্রামের বাড়িতে বেড়াতে যায়। একদিন তারা গ্রামে ঘুরতে বেরিয়ে উদ্ভিদের কাণ্ড বিভিন্ন ধরনের বিন্যাস বিশেষভাবে লক্ষ্য করলো। এদের মধ্যে কোনটির শাখা প্রশাখার বিন্যাস মঠ আকৃতির, আবার কোনটির গম্বুজ আকৃতির। এই কাণ্ডগুলোর আকৃতি ও কাজ সম্পর্কে জানতে তার কৌতূহলী হয়ে উঠল। প্রথমেই আছে কি, মূল কাকে বলে, এরপরে আম গাছের পাতার ধরন ব্যাখ্যা করো। প্রথমটি যদি আমরা দেখি, উদ্ভিদের যে অংশ পর্ব, পর্বমধ্য ও অগ্রমূলবিহীন তাকে কি বলে? মূল বলে। দুই নম্বর আমাদেরকে কি বলেছে, আম গাছের পাতার ধরন। আম পাতার বৃত্তাকার উপরে একটি মাত্র ফলক থাকে, তাই একে সরল পত্র বলে। আম পাতার ফলকটি অখণ্ডিত। এই পাতার মধ্যশিরাকে প্রধান শিরা বলে, যা শিরা উপশিরাগুলো বের হয়ে আসে। আম পাতার কিনারা অখণ্ডিত বা অসামঞ্জস্যপূর্ণভাবে খণ্ডিত থাকে। ঘতে কি বলেছে, প্রাপ্তি ও প্রমির পর্যা প্রাপ্তি ও প্রমির পর্যবেক্ষণকৃত উদ্ভিদের কাণ্ডের কাজ বর্ণনা করো। প্রাপ্তি ও প্রমির পর্যবেক্ষণকৃত উদ্ভিদ কাণ্ডের কোনটির শাখা প্রশাখা বিন্যাস মঠ আকৃতির, আবার কোনটি গম্বুজ আকৃতির। নিচে পর্যবেক্ষণকৃত উদ্ভিদ কাণ্ডের কাজ বর্ণনা করা হলো। প্রথমে কি আছে দেখো, কাণ্ড, পাতা, ফুল ও ফল এবং শাখা প্রশাখার ভার বহন করে। দুই নম্বরে আছে কাণ্ড, শাখা প্রশাখা ও পাতাকে আলোর দিক তুলে ধরে যাতে সূর্যের আলো যথাযথভাবে পায়। এগুলো তোমরা এখান থেকে পড়ে নিও। এরপরে ঘতে কি বলেছে দেখো, তুমি কিভাবে তুমি কিভাবে প্রাপ্তি ও প্রমির পর্যবেক্ষণকৃত কাণ্ডের শাখা প্রশাখার বিন্যাসকে আলাদা করবে ব্যাখ্যা করো। প্রাপ্তি ও প্রমির পর্যবেক্ষণকৃত পর্যবেক্ষণকৃত কাণ্ডগুলো হলো গম্বুজ ও মঠ আকৃতির। নিচে এদের শাখা প্রশাখার বিন্যাসকে আলাদা করার উপায় ব্যাখ্যা করা হলো। যেমন গম্বুজ আকৃতির, এই জাতীয় উদ্ভিদের প্রধান কাণ্ডটি খাটো ও মোটা হয় এবং শাখা ও প্রশাখাগুলো এমনভাবে এই প্রধান কাণ্ডে বিন্যস্ত হয় যে উদ্ভিদটিকে একটি গম্বুজের ন্যায় দেখায়, যেমন আম, জাম, কাঁঠাল ইত্যাদি।
এরপরে দেখো মট আকৃতির। এইসব উদ্ভিদে প্রধান কাণ্ডটি থেকে এমনভাবে শাখা প্রশাখা সৃষ্টি হয় যে পূর্ণাঙ্গ উদ্ভিদটিকে একটি মটের ন্যায় দেখায়। এই উদ্ভিদের নিচের দিকে শাখাগুলো বড় এবং ক্রমান্বয়ে উপরের দিকের শাখাগুলো ছোট হয়ে থাকে। সম্পূর্ণ গাছটি নিচ থেকে উপরের দিকে ক্রমশ সরু হয়ে মটের ন্যায় আকার ধারণ করে। ঝাউ গাছ, বট ইত্যাদি এ ধরনের কাণ্ড দেখা যায়। এটা তোমরা ভালো করে এখান থেকে পড়ে নিও।